এটাকে নিয়ে আসছি। একটা হচ্ছে এখানে টানাই দিলাম, ঘরের ওইখান থেকে আসলে হচ্ছে এখানে দেখা যাবে ভালো, এই জন্য ভাবলাম এখানে টানাই দিই। এটা হচ্ছে আয়াতুল কুরসি। তো
আমার সোনামাইনি, সোনাম্মুটা কো? ও বুড়ি, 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 আম্মু। সে খেলায় এখন ব্যস্ত আছে।
আর এখানের অবস্থা, বাটি দিয়ে অবস্থা খুব খারাপ। Tata tata tata. আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। আল্লাহ রে। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম বিকাল থেকে, যতটুকু পারবো আপনাদের সাথে আজকের দিনটা শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। আমার বুড়ির আজকে হচ্ছে চুল কাটে আনছি, সেলুন ঘর থেকে চুল কাটে আনছি। ওর চুলগুলো হচ্ছে একটু বেশি বড় হয়ে গেছিল, কানের উপর দিয়ে নাইমা গেছে। আমারই নিজের কাছে বিরক্ত লাগে, আমার মেয়ের কাছে কেমন লাগছে জানি না। আমি চুলকাই তো অনেক কানের পিঠে, এই জন্য ভাবলাম যে ওর চুলটা কাটানো খুব প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আজকে আমার মেয়ের চুলটা কাটাই আনছি। আমার ছেলেরও চুল কাটাইছি। আল্লাহ রে, ছেলেকে হচ্ছে মায়ের কাছে রেখে আসছি, মেয়েকে নিয়ে আইসা পড়ছি, কারণ দুজনকে নিয়ে হচ্ছে গাড়িতে যাতায়াত করা একটা মাইক দিন ফাজিল। তুমি ফাজিল না, তুমি সব বোঝো। হ্যাঁ বুড়ি। দুইজন নিয়ে হচ্ছে গাড়িতে চলতে খুব কষ্ট হয়ে যায়, কারণ দুইজনই গাড়িতে ঘুমায় যায়, তখন হচ্ছে আমার একটু কষ্ট হয়ে যায়। এজন্য হচ্ছে আমি ছেলেকে রেখে আসছি, যে রিস্ক নিয়ে যাব পরে হচ্ছে ঝামেলা হইতে পারে। এমনি তো যাই যাই না তা না, চলাফেরা করি দুইজনকে নিয়ে, তারপরেও কষ্ট হয়ে যায়। আর আমার ছেলে ছিল ঘুমে, এই জন্য আরো বেশি ওরে রাইখা তারপর এসে বসে। কি করো মা? হ্যাঁ মা ব্যথা পাই না? হুম না।
কি কয় দাদা ভাই, কি কয়? আব্বা হচ্ছে কাঁচি খুঁজতেছে, দেখেন কাঁচি খুঁজতেছে সে। এখানে এখানে সারা জায়গায় তন্ন তন্ন করে খুঁজলো কাঁচি, তো পাইতেছে না। এই জন্য জিজ্ঞেস করলাম আমাদের ঘরে কিনা, কারণ আমার ছেলে হচ্ছে ওইটা দিয়া মাঝে মাঝে এখানে থাকলে খেলে, এই জন্য খুঁজতেছে বাবা, পাইতেছে না। আহ আ ছোট ভাবি হচ্ছে বাড়িতে নাই, একটু বাইরে গেছে। আমি এসে দেখলাম বাসায় নাই, আর মা তো বাড়িতেই নাই, আপনারা জানেন। হু হু হু। এই দেখেন ঘরের কি অবস্থা, যেটা যেখানে ফেলাই রাখছে সেটা সেখানেই আছে। এখানে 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 সব ছড়াই ছিটাই রাখছে। এগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে। অবস্থা খুবই খারাপ বলা যায়। এই পাশটার কি অবস্থা, এই পাশেও সেই একই অবস্থা। আমি জামা কাপড় রেখে গেছিলাম, ওগুলা ভাঁজ করতে হইব। আমো শাহজাদি কে আ বুড়ি বুড়ি আমার সোনামাই কো? হ্যাঁ হ্যাঁ আমার সোনামাই নি, সোনাম্মুটা কো? ও বুড়ি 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 আমো। সে খেলায় এখন ব্যস্ত আছে। তার যখন খেলা ওঠে তখন সে খেলতেই থাকে, কারো দিকে তাকায় না। আর যখন আবারও আল্লাহ ভাত বসাই দিয়েছিলাম, এই দেখো ভাত বসাই রাইখা গেছি গা এখান থেকে আমি শাহজাদির কাছে। আমো তো ভাতটা হইতে থাক। আর এখানে হচ্ছে মাংসটা ভিজায় রাখছি, এটা কখন খুলে আল্লাহই জানে। এটা খুললে হচ্ছে রান্না করব। আর এখানের অবস্থা, বাটি দিয়ে অবস্থা খুব খারাপ।
আমার মেয়ের জন্য ফিডারে পানি ভরতে হবে। এই জামা কাপড়গুলো হচ্ছে ভরতে হইব, বইটা রাখতে হইব। কি খোঁজো মা? ও মা কি খোঁজো? আমাদের বাড়িতে হচ্ছে ওই খাটের ওইখানে অনেক কিছু রাখে, তো সেইখান থেকে তুলে সব জিনিস, তো ওইটাই ভাবতেছিল, এই জন্য ওইখানে গেছে মনে হয়, খুঁজতেছে। কি খুঁজতেছো ও বাবা? আমার সাফাত ঘরে না থাকলে মনে হয় মানে ঘরে কেউ নাই, এরকম একটা অবস্থা। এই কাপড়গুলো হচ্ছে কালকে কাইচা দিতে হইব। ওই ব্যাগের কিছু কাপড় আছে, ওখান থেকেও কিছু কাচতে হইব। আহারে শাহজাদি, আপনারা জানেন জামালপুর গেছিলাম বেড়ানোর জন্য, বেড়ায় তো আইসা পড়ছি। আর একটা মসজিদে ঘুরতে গেছিলাম, সেটাও আপনারা জানেন। মসজিদ থেকে ওরকম ওইখানে মেলার মতোই অনেক ভিড়ভাট্টা, দোকানপাট, অনেক কিছু বেচা কিনা হয়। তো ওরকম কোনো কিছু আমার আনা হয় নাই। তবে একটা জিনিস আনছি স্মৃতি হিসেবে, যেহেতু মসজিদে ঘুরতে গেছি সেক্ষেত্রে হচ্ছে এটাকে আনছি। এটা এখন ঘরের কোথাও টানায় রাখি, স্মৃতি হিসেবে এটাকে নিয়ে আসছি। তো এইখানে টানায় দেই। হুম, আল্লাহ রে, হো এমন করে না বাবা। ব্যাস, এটা হচ্ছে এখানে টানায় দিলাম। ঘরের ওইখান থেকে আসলে হচ্ছে এখানে দেখা যাবে ভালো, এই জন্য ভাবলাম এখানে টানাই দিই। তো এটা হচ্ছে আয়াতুল কুরসি, তো এটাই আমার কাছে বেস্ট মনে হইলো আমার ঘরে রাখার জন্য, তো এটাকে হচ্ছে নিয়ে আসলাম। আল্লাহ রে, কত কথা বলে। আ
বা কোথায়? বাকে তো রাইখা আসছি। আচ্ছা, রেগুলার ইউজ করা আমার ছেলে মেয়ের। এ বা আব্বা আব্বা আব্বা, কি মা? আব্বা বা, হাত মুখে দিও না মা, বমি আসবে। আহ
আয়েন আয়েন আয়েন, আমরা আগে সকাল সকাল আইসেন, আমরা আমরা ভালো চিনি নাই, এখন আয়েন। না হ্যাঁ না, আমরা আগে আগে সকাল আসেন,
আল্লাহ রে। টাটা টাটা টাটা। আমার পাকনা মাতা। হুম।